সংসার করতে এসে মানুষ কত কিছুই ছাড় দেয়, প্রিয় অপ্রিয় কত কিছুর সাথে মানিয়ে নেয়। তারপর একটা সময় এসে নিত্যদিনকার সে সংসারে নিজেকেই আর খুঁজে পায় না। সবাই যে যার মতো ব্যস্ত হয়ে যায়, অপ্রয়োজনীয় আর একা হয়ে যায় সংসার আর সবার ভালো চাওয়া সেই মানুষটাই। যাই হোক, so hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে সকালে রুটি আর আলু ভাজা দিয়ে নাস্তাটা করে নিছি, আর নাস্তাটা করে এখন চলে আসছি রান্না করার জন্য। আর এদিকে আজকে বরবটি আলু ভাজি করব, তো ভাজিটা আগে বসিয়ে দিলাম। আর এদিকে মুসুর ডালের বড়া রান্না করব, সেই জন্য যে আগে থেকে মুসুর ডালটা বেটে রাখছিলাম, তো বেটে এখন কালো জিরা, হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়ে তো গোল গোল শেপ করে সবগুলো এখন দিয়ে দেব। আর এই তো এখন এক এক করে সবগুলো বড়াই আমি দিয়ে দিলাম। আর বড়াগুলো দিয়ে তারপর উল্টো পাল্টে ভালোভাবে ভেজে নিয়ে এখন তুলে নেব। তাই তো এখন বড়াগুলো তুলে নিতেছি আমি। বড়াগুলো তুলে নেওয়ার পরে এদিকে আমি এই বড়াগুলো আলু দিয়ে রান্না করব, যার জন্য কয়েক টুকরো আলু আগে কেটে রাখছিলাম, তো সেগুলোই এখন ভেজে নেব। এদিকে আজকে সকাল থেকেই বাসায় কারেন্ট নাই, আর সারাদিনে আসবেও না। আর অন্যদিকে কিছুদিন ধরে বেশ গরম পড়ছে, যার জন্য রান্না করতে আমার ভীষণই কষ্ট হচ্ছিল। তবুও কিছু করার নাই, কারণ খেতে হলে রান্নাটা তো করতেই হবে। তা আজকের এক প্রকার অনিচ্ছে করে রান্না করতেছি বলতে গেলে। যাই হোক, এদিকে বড়াটা রান্না করার জন্য সব কিছু মশলা দিয়ে তারপরে ভালো মতন কষিয়ে নিলাম। এখন আলু আর বড়াগুলো দিয়ে আবারও ভালো মতন কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পরে তারপরে জল দিয়ে দিব। তো এই তো এখন জল দিয়ে দিতেছি। তো এখন এই যে প্রায় রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি একটু রাঁধুনি গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, তো দিয়ে এখন তুলে নেব। নামিয়ে নেওয়ার আগে মশলাটা আবার একটু ভালো মতন মিশিয়ে নেব। আর এই যে আমার তরকারিটা এখন হয়ে গেছে। যাই হোক, এদিকে তরকারিটা তো হয়ে গেছে। আর এখন একটু পাতায় মাছ ভাজি করব। আজকে মাছের ভিতর কোনো রকমের ভাজি দেব না, শুধু পেঁয়াজ কুচি, তারপর হলুদ, মরিচ, তেল, লবণ সব কিছু দিয়ে একসাথে মেখে তারপরে পাতায় দিয়ে দিলাম। আজকে এভাবেই ভাজিটা করব। আর এটা হচ্ছে বিকালবেলা আমরা তিনজন মিলে একটু ছাদে হাঁটাহাঁটি করছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা।